লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে সমাধান। প্রশ্ন এক, সন্ধি বিচ্ছেদ করুন। নরাধম, নর যোগ অধম নরাধম। স্বল্প, সুযোগ অল্প স্বল্প। নায়ক, নৈ যোগ অক নায়ক। অন্যান্য, অন্য যোগ অন্য অন্যান্য। শয়ন, সে যোগ অন শয়ন। বিপরীত শব্দ লিখুন। তীব্র, এর বিপরীত লঘু বা মৃদু। জলচর, স্থলচর, অপচয়, সঞ্চয়। বিরক্ত, অনুরক্ত। গাঢ়, পাতলা। তিন নম্বর সমার্থক শব্দ লিখুন। রোজনামচা, যার সমার্থক হলো দিনলিপি। হর্ষ, আনন্দ। পদ্ম, কমল। পর্বত, পাহাড়। আকাশ, গগন। বাক্য সংকোচন করুন। পা থেকে মাথা পর্যন্ত আপদ মস্তক। যা জলে ও স্থলে চরে উভচর। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। যা বলা হয়নি অনুক্ত। অহংকার নেই যার নিরহংকার। পাঁচ নম্বর বাগধারার অর্থ লিখুন। উড়ো চিঠি, বেনামি পত্র। খ, দুধের মাছি, সুসময়ের বন্ধু। গোপ খেজুরে, নিতান্ত অলস। কড়াই গণ্ডায়, সম্পূর্ণ পুরোপুরি। গোড়ায় গলদ, শুরুতে ভুল। ছয়, fill in the gap with article. He is, উত্তর হবে a one eyed man. Italy is a European country. She is an outstanding actress. D, dash phone is ringing, the phone is ringing. E, we live in, উত্তর হবে an, an age of technology.